নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সেমাই, চিনি এবং পানি এই তিনটে উপকরণের সঠিক পরিমাণ জানা না থাকলে ভাজা সেমাই বা জর্দা সেমাই কখনো পারফেক্ট হয় না। আমি চেষ্টা করেছি পুরো ভিডিও জুড়ে সঠিক পরিমাণ জানিয়ে সঠিক ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি আমার এই জর্দা সেমাই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অনেকে জর্দা সেমাইটা তৈরি করে ঠান্ডা করতে দিলে পরে দেখা যায় অতিরিক্ত শক্ত হয়ে যায়, আবার কারোরটা দেখা যায় অনেক নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না, ঝুরঝুরি হয় না, পারফেক্ট হয় না। তো আমি বলবো আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এরকম পারফেক্ট রেসিপি তোমরাও তৈরি করতে পারবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি উনুনের পরে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে এখানে হাফ বাটি দিয়ে দিলাম ঘি। আমি এখানে কিন্তু ঘিটা ব্যবহার করেছি, ঘি ব্যবহার করলে এই জর্দা সেমাইগুলো খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে ঘির পরিবর্তে এখানে সাদা তেল অথবা বাটারও ব্যবহার করতে পারো। আর এখানে অবশ্যই একটা কথা খেয়াল রাখতে হবে, জর্দা সেমাইটা তৈরি করার সময় চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে, হাই বা মিডিয়াম আঁচে কিন্তু রাখা যাবে না, তাহলে সেমাইগুলো পুড়ে যেতে পারে। আর এদিকে ঘিটা আমি একটু হালকা আঁচে গরম করে নিয়েছি, তারপরে এর ভিতরে কিছুটা ড্রাই ফ্রুট আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা মতো কাজু বাদাম কুচি, পেস্তা বাদাম কুচি। আর তোমরা চাইলে কিন্তু এখানে কাঠবাদাম, কিশমিশ বা যে কোনো ধরনের ড্রাই ফ্রুট এখানে অ্যাড করে দিতে পারো। তো এদিকে আমি ড্রাই ফ্রুটগুলো হালকা আঁচে একটু ভেজে নিয়েছি 1 থেকে 1.5 মিনিটের মতো। যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন এখানে ফ্লেভারের জন্য দুটো তেজপাতা, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। আমি এখানে ড্রাই ফ্রুটগুলো আবারও 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। আর ড্রাই ফ্রুটের কালারগুলো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর অনেক সুন্দর একটা ভাজার স্মেল বের হয়েছে। আর এটা কিন্তু ভাজা যাবে না, পোড়া লেগে যেতে পারে। এবার আমি এখানে সিমাইটা দিয়ে দেব। তো আমি এখানে কিন্তু প্যাকেটের যে লম্বা সেমাইগুলো পাওয়া যায় আমি সেই সেমাইটা ব্যবহার করেছি। আর জর্দা সেমাই তৈরি করার জন্য এই লম্বা সেমাইটাই কিন্তু পারফেক্ট। তো সেমাইটা যেহেতু অনেক লম্বা ছিল সেজন্য আমি একটু ভেঙে ভেঙে ছোট করে নিয়েছি। তো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো আমি সেমাইগুলো ঠিক কতটা ছোট করেছি। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, খুব বেশি কিন্তু আবার ছোট করা যাবে না, তাহলে সেমাইগুলো ভাজার পরে ভেঙে ভেঙে আরও কিন্তু ছোট হয়ে যাবে। আর যখন জর্দা সেমাইগুলো তৈরি হয়ে যাবে তখন দেখা যাবে সেমাইগুলো দলা বেঁধে যাচ্ছে, ঝুরঝুরি হচ্ছে না। আর এগুলো কিন্তু খেতেও ভালো লাগবে না, সত্যি বলতে দেখতেও ভালো লাগবে না। তো অবশ্যই সেমাইটা ভাঙার সময় খেয়াল করে ভাঙতে হবে, খুব বেশি ছোট কিন্তু করা যাবে না, আবার খুব বেশি বড়ও রাখা যাবে না। তো সেমাইটা আমি 5 থেকে 6 মিনিট ধরে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর সেমাইটা থেকেও কিন্তু অনেক সুন্দর একটা ভাজার ফ্লেভারও বের হয়েছে। আর সেমাইটা যখন পারফেক্টভাবে কুক হয়ে যাবে তখন তোমরা এমনিতেই বুঝতে পারবে, দেখবে সেমাই থেকে একটা শনশন আওয়াজ হচ্ছে।
এবার এখানে আমি মিষ্টিটা ব্যবহার করব। আমি এখানে হাফ বাটি চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়েও দিতে পারো। আর এখানে ঠিক যতটা সেমাই ছিল তার জন্য চিনির পরিমাণটা কিন্তু পারফেক্ট ছিল। খুব বেশি মিষ্টি কম হবে না, আবার খুব বেশি বেশিও হবে না। আর সাথে দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণটা অবশ্যই দিবেন, লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তো চিনিটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ মতো কিন্তু আমি জাল করে নিয়েছি। আর জাল করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ জলটা কিন্তু ছেড়ে দিয়েছে আর চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। তো চিনিটা গলে যাওয়ার পরে এক্সট্রা যে জলটা ছিল সেটাও কিন্তু আমি একটু শুকিয়ে নিয়েছি। তারপরে এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য দমে রেখে দেব। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লোতেই থাকবে। 5 মিনিট পরে ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরি হয়েছে। আর সেমাইটা কিন্তু এখানে 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও যে বাকি অর্ধেকটা জল ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আবারও কিন্তু একটু ঢেকে দেব। দিয়ে আরও 5 মিনিট পরে আমি এটা আগলা করে দিলাম। তো ঢাকনাটা আগলা করে দেওয়ার পরে তোমরা হয়তো খেয়াল করলে দেখতেই পাচ্ছ সেমাইটা কতটা ঝরঝরি আর লোভনীয় হয়েছে। আর এই সেমাইটা কিন্তু আগের থেকে দ্বিগুণের মতো ফুলে গেছে। আর এটা কিন্তু পারফেক্টভাবে এখন কুক হয়ে গেছে। আমি আবারও বেশ কিছুক্ষণ মতো এটা জাল করে ঝরঝরি করে নেব। আর এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে নামানোর পরে তখন কিন্তু আরও বেশি ঝরঝরি হয়ে যাবে। তো সেমাইটা আমি 4-5 মিনিট পর পর ঢাকনাটা খুলে একটু করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছিলাম দমে। আর এই জর্দা সেমাইটা প্রায় 20 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়ে আমি একেবারে ঝরঝরি আর নরম তুলতুলে করে নিয়েছি। আর সেমাইগুলো কতটা ঝরঝরি আর নরম আর তুলতুলে হয়েছে আমি তোমাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা নরম আর তুলতুলে আর ঝরঝরে আর সফট হয়েছে। আর এইভাবে গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এক কথায় খেতে অসাধারণ লাগে। তো আমি এবার চুলার আঁচটা অফ করে দিলাম। চুলার আঁচটা অফ করে দেওয়ার পরে আমি এখানে সিক্রেট একটি উপকরণ ব্যবহার করব, যেটা ব্যবহার করলে এই সেমাই জর্দার টেস্টটা আরও দ্বিগুণ হারে বেড়ে যাবে আর খেতে অনেক বেশি লোভনীয় লাগবে। তো আমি এখানে 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তোমরা বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস ব্যবহার করো, আমি বলবো তার পাশাপাশি এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করবে, তাহলে দেখবে সেমাই জর্দাটা খেতে আরও টেস্টি আর লোভনীয় লাগবে। তো আমি গুঁড়ো দুধটা সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর আর লোভনীয় আর ঝরঝরে হয়েছে। এই সেমাই জর্দাটা যতটা ঠান্ডা হয়ে যাবে তত বেশি দেখবে এটা ঝরঝরি হয়ে যাবে। তো সেমাই জর্দাটা ডেকোরেশনের জন্য আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি আর উপর দিয়ে দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ আর দিয়ে দিলাম বেশ কিছুটা মতো কাজু বাদাম, পেস্তা বাদাম। তো এবার আমি একটা চামচ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠান্ডা হওয়ার পরে কতটা ঝরঝরে হয়েছে। আর আমি বলবো এই ঈদে দেরি না করে ঝটপট করে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানাবে। আর কেমন হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।